এভরিওয়ান, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আমাদের সুন্দর কিছু বেবি কাঁথা কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। দেখেন ফার্স্টেই হচ্ছে আমার হাতে সুন্দর একটা বেবি কাঁথা কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড আমাদের এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা বরাবর একটু ছোট হয়ে থাকে এবং ফ্রন্ট সাইডে কিন্তু আমরা ডিজাইনিং যেটা আছে এটা খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন অনেকেই এই ধরনের কাঁথা নিতে গেলে টেনশন করেন যেগুলো বেবিরা খুব কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবে নাকি। আপনারা নিশ্চিন্তে এই কাঁথাগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। সামনেই আমি এটা মেজারমেন্ট করে দেখাই দিচ্ছি যে এটা আসলে কত সাইজে আছে। দেখেন এটা এই যে আমি ধরলাম, এটা হচ্ছে আমাদের আছে 32 সাইজ, 32 বাই, দেখেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন 32 বাই, এই যে দেখেন 32 বাই 36 ইঞ্চি, ঠিক আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 32 বাই 36 ইঞ্চি। প্রত্যেকটা কাঁথার মেজারমেন্টে আপনারা এমন পেয়ে যাবেন। এত লং লং কাঁথা কিন্তু একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম হচ্ছে যে পর্যন্ত আর কি বেবিদের কাঁথাগুলো প্রয়োজন হয় সেই পর্যন্ত বেবিরা এটা ইউজ করতে পারবে। একদম হচ্ছে নিউবর্ন বেবি থেকে শুরু করে 2, 2.5, 3 বছর পর্যন্ত বেবিরা খুব ভালোভাবে এগুলো ইউজ করতে পারবে। এবং এগুলো কিন্তু খুবই, দেখেন এগুলো কিন্তু খুবই লং টাইমের ইউজফুল একটা প্রোডাক্ট। তো এগুলার ডিজাইনিং কালার কম্বিনেশন খুবই ভালো। এগুলো একটু হার্ড দেখাচ্ছে কারণ হচ্ছে এগুলো আমরা মার দিয়ে ওয়াশ করে আয়রন করে থাকি। তো আপনারা বাসায় নিয়ে গিয়ে এগুলো জাস্ট একবার একটু হচ্ছে ওয়াশ করে নিলে এগুলো খুবই সফট এবং কমফোর্টেবল হয়ে যাবে। আপনারা বেবিদেরকে খুব ভালোভাবে এগুলো ইউজ, দেখেন আমি কিন্তু ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা সবকিছু দেখাই দিচ্ছি। অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে পারচেস করবেন। প্রত্যেকটা বেবি এক একটা ডিজাইনিং, সেলাই কম্বিনেশন সবকিছুই আমরা ডিফারেন্ট ভাবে রেখেছি এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আমরা পুরো একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে রেখেছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে অনেক বেশি সুন্দর ডিজাইনিং করা হয়েছে এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আজাদ হস্তশিল্পতে নক করবেন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা সেলাই ফিনিশিং এবং কম্বিনেশন এত বেশি সুন্দর, অনেকেই হচ্ছে টেনশন করেন যে বেবিরা এগুলো কমফোর্ট ভাবে ইউজ করতে পারবে নাকি, খুবই ভালোভাবে ইউজ করতে পারবে কারণ আমাদের সেলাই ফিনিশিং যেগুলো আছে দেখেন এগুলো কিন্তু একদম ফ্যাব্রিক্সের সাথে মিশে থাকে, খুব বেশি উঁচু হয়ে থাকে না। দ্যাটস হচ্ছে বেবিরা এগুলো খুব আরামসে ইউজ করতে পারবে। যারা হচ্ছে বেবিদেরকে খুব ভালো কিছু গিফট করতে চান তারা কিন্তু সুন্দর সুন্দর কাঁথা কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। আমাদের থেকে যদি আপনারা কম্বো আকারে পারচেস করেন 6 পিসের একটা কম্বো, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবো, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কাঁথারই কিন্তু লং 32 বাই 36 এবং ডিফারেন্ট কালার আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সো যে কোনো কালার মিলায়ে যদি আপনারা 6 পিসের একটা কম্বো আমাদের থেকে করে নেন, আমরা কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে ফ্রি দিব। এবং হচ্ছে আপনারা আপনারা আমাদের আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রির সাথে কিন্তু আপনারা আবার 10% ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 6 পিসের একটা কম্বো করে নিলেই delivery charge free with 10% discount আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজ লিঙ্ক আজাদ হস্তশিল্প লেডিস কর্নারে যোগাযোগ করবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন।